বড় মার আসবে না ভয় করে। এ বাড়ি থেকে অঙ্ক করে আনার কথা বলেছিলাম, আনছিস?
হ্যাঁ।
6.66, তাই তো? কিভাবে হলো বলো তো? আচ্ছা, এই 15কে আমরা এখন ভাঙবো, ঠিক আছে? এইটা এই কথা ইয়ে হয়ে আসেনি, এইভাবে থাকলে তিনজন কথা বলবে হয়, এবং ছোট মানুষের অত ই নেই। আচ্ছা, কত যোগ কত করলি পরে ই হয়? আচ্ছা কি, এ দেখো, এই 6 আর এই 66 তো দিছো, ঠিক আছে?
হুম।
তাহলে একটা ই করার হোক, এই 6 আর 6 কত হয়?
12।
12।
12 হচ্ছে, 6 আর 6 12 হয়।
হুম।
এবার এই 60 আর এই 66 আর 66 কত হয়? 6 আর 6 12, 12 2, হাতে কত থাকছে 1, 6 আর 6 12, আর কত?
12।
কত? 162,
100,
62।
64, 164।
হ্যাঁ
62।
6 162 হচ্ছে না, 6 আর 6 12, 12 2, হাতে কত থাকছে 1, 6 আর 6 12 আর 1 ছিল 13, কত হইলো?
1। 132।
132।
এবারে একে ভাগ করো 2 দিয়ে। এই ক্যালকুলেটার কই তোমার আছে না? বের করো।
লিড।
রাব্বি বলছে আমি ওই ক্যালকুলেটর বাদ দিয়ে আমি অন্য ক্যালকুলেটর নিয়ে নিছি।
আচ্ছা, যা ভালো লাগে ওর, যা ভালো লাগে ও তাই কিনুক। তাইলে ছোট মানুষদের জন্য এটাই ঠিক আছে।
হ্যাঁ।
কত কত? 132 ভাগ কত?
2।
তাহলে কত হইলো? 2 হইলো, তাই তো? 14 কত হয়েছিল?
66 হইল।
12, 14, 6 আর 6 12 আর 2 হইলো 14। এবার একটা জিনিস বোঝো, এবার ভাগের ক্ষেত্রে 15কে এই যে এই কয় দ্বারা ভাগ করার কথা বলেছে?
7।
7কে। 15 ভাগ 7, এ দেখো কত থাকছে?
তুই কি করিস অনেক? কত কত খ?
আর 2 থাকছে। 15 ভাগ 7।
দেখি তোর খ কেরাম। ক খ। ভাই, এ তুই একদম গাইড দেখি দেখি করিস তুই।
দেখি গাইড বের করতো, ওই কোনটা কোনটা করেছে?
ও দেখো ক, দেখো খ, দেখো গ, দেখো ঘ।
ক খ, এদিক গ, এদিক ঘ।
104, এই পার্সেন্ট 4, তুই
গাইড বের কর। আমি একটা অঙ্ক।
180 কি করে হলো বোঝা গেল?
খুব ভালো করে বোঝা গেছে।
এই 5 এইটা দিয়ে কাটেছিস,
ওই 4 আর 2 গুণ করি 80।
এই 100টা নিচে দিয়েছে, তাই তো? এই 100 উঠে যায়, আবার এখানে পার্সেন্ট হয়েছে 0, এত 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 এত, এটা একদম সহজ,
খালি 25। আমি উঙ্গ নম্বরে একদমই বের করা আমার।
25%।
খ নাম্বার
পড়ো, ভালো করে পড়ো।
কোন চাল গেছিল ওই দিন?
ভাই, খ নাম্বারে কি এত দেখি, খ নাম্বারটা অনেক রে, আমার অঙ্ক মেলছে না গে।
সেটাই তো দেখছি। 7 গুণ 100, সব কিছুই তো শতকরায় অনুপাতে শতকরা না কত শতকরায় বের করার কথা বলেছে। বলেছি যে 100 দ্বারা গুণ করতে। এখানে কত আছে? এটা কত রে? 15 না?
হুম, ওই যে 15, এই যে দেখে নিতে পারছি না।
15। এটা 3 দ্বারা কাটিছিস, 3 5 15, তাই তো?
হুম
আর এটা 20, 3 5 15 20,
7 140।
7 দুগুণে 0 0 14, 14 বাই 3 গুণ 1 বাই 100।
উড়ি,
এখানে কিছু না থাকলে মনে মনে 1 থাকে, 100। 14,
তার মানে আমার অঙ্ক ভুল।
14। দাঁড়াও,
তাহলে অনেক আমার অঙ্কটা ভুল। তাহলে
তুমি কি দেখে অঙ্ক করেছো?
ফোন দেখি
ওই যে স্যারের ক্লাস দেখে? স্যারের ক্লাসে কিছু বুঝাইছিল? কি বলেছিল?
ওই কম্পিউটারে এই টাইপিং করে করে
এই এটা কি কম্পিউটার ই করেছে? আমি তোমার কালকে যে নিয়মে শিখাইয়ে দিলাম, ওই তুমি যদি 100 দিয়ে এরকম করতে, সবগুলো যদি এরকম করতে, অঙ্ক বেশি সহজ হইতো না?
হুম, একদম।
আর এইটা স্যার ভাঙেছে, তুমি ভাঙা বলতেই পারছো না, এটা বেশি ঘিজিমিজি হয়ে গেছে, বুঝতে পারিস? এই যে নিয়মে শিখাই দিলাম এই নিয়মে অঙ্ক করতে।
এটা বলো দুই, দেখো ভালো করে।
হ্যাঁ, বোঝা গেছে।
তুমি তো বললে গাইড দেখি না বললে তখনই করে নিবা, তখন আমি গাইড দেখি ভুল দিছিলাম না।
তুমি গাইড দেখে কি বলছো? আমি তো তোমার কালকের নিয়মগুলো তো বুঝাই দিছিলাম যে এইভাবে এইভাবে করবা। গাইডে তুমি না বুঝলে আমি তোমার নিয়ম ধরাই দিছিলাম, তুমি নিয়ম বুঝতে পারিছিলে? সবগুলো একসাথে ওই নিয়মটা যদি একটু করতে চাইতে করতে, গাইডেও দেখো অনেক কিন্তু হার্ড করেও দেওয়া আছে, কিন্তু কিছুটা বোঝা যাচ্ছে কিছুটা বোঝা যাচ্ছে না। আমি তোমার যে নিয়মটা ধরাই দিলাম প্রথমে ওই নিয়মটা করে দেখতে, যদি না হয় তো তুমি আমার কাছে নিয়ে আসতে, বা ওই গাইডের নিয়মেই তো তুমি বইয়ের নিয়মে ওই কি ফোনে যে ক্লাস করাইছে সেই নিয়মেই করতে, আর এই নিয়মটাও তুমি করতে, ঠিক আছে? আমি তোমার যে নিয়মটা দেখা দিলাম এই 100 দিয়ে, এটা খুব সহজ, বুঝেছো? এইভাবে অঙ্কটা খুবই সহজ। অঙ্ক হয়েছে কিন্তু ওই যে বুঝাই সমস্যা হয়ে গেছে। এখন 62 দিলে
ও তাও ভালোই ভাঙি চুরি বুঝিয়ে দিচ্ছিল, আমার মনে নেই খালি তাই।
হ্যাঁ, এই তো এটাই তো সমস্যা। কোন স্যারের ক্লাস?
ভালো করে মনে রাখতে হবে।
কোন স্যারের ক্লাস? দাঁড়াও, কোন স্যারের ক্লাস? আয় এইদিকে দেখো, এটা কত কত হলো? এটা কি 2 না?
হুম,
2 পূর্ণ।
তুই তুই সব তো হারিয়ে
2 হারাই যাবে কি করে? 2 ঠিকই আছে।
না, আমি তাই বলছি।
25 দুকোনি কত? 50, আর যোগ 6, বুঝা গেল?
25 দুগুণে 50, না 56।
হ্যাঁ,
হ্যাঁ,
56 বাই 25।
56।
56 বাই 25।
তারপরে 56 আর 100কে গুণ করতে হবে। তারপর আবার 25।
56 গুণ 4 একবারে বসাই দিছে, তাই তো?
হুম।
4 কিভাবে হয়েছে বোঝা গেছে?
হ্যাঁ,
এই যে
ও খালি বলে দেখছিল যে এখানে এরম 56 ইসাতে খালি 4 গুণ করলেই এখানে এত হবে।
তাহলে কাটাকাটি করে পালাম।
তাছাড়া
4 কেন গুণ করলাম আমি, 4টা পালাম গুণ, এইটা জানার বিষয় না। এই যে এই 100 শতকরার অঙ্ক মানে সব 100 দিয়ে করবা।
ও তো কাটাকাটিও করে নিব দি।
ও যদি বুঝে থাকে তো ভালো। শতকরার সব কিছু এই 100, 100কে শতকরা বোঝায়।
হুম।
সব কটা এই যে এরকম ভেঙে ভেঙে করেছে। তাইলে 4টা আমি পালাম কোনে? তুমি 4 কোন থেকে পাইলে দেখো, এখানে কত 56, নিচে কত আছে 25, 56 গুণ 100 শতকরায়, এখানেও 100, 25 গুণ, এই যে নিচে 25 আছে, 25 গুণ 100, এই 25কে 100, 25কে 100-র মধ্যে কয়বার যায়? 25 চারবার যায়।
চারবার।
হ্যাঁ, 25 25 দুগুণি 50, 3 25 সং 75, 4 25 সং 100।
75, 100।
তাইলে এই যে কাটাকাটি হলো, তাহলে কতবার গেল?
হ্যাঁ, চারবার।
চারবার গেল। এখানে কত থাকলো? এই 100টা এখানে থাকলো। তাহলে পরে এখানে এই 56, এই 56 দুগুণে 4 56 কত হয়?
56,
এটা দেখো, 6 দুগুণি 4 6 কত?
24
424।
24 হয়েছে।
হুম।
24-এর 4, হাতে কত থাকলো?
2
2,
2 থাকলো। এখানে কত? 4 5
20
20, 22,
20, আর 2 কত?
22
22। তাহলে কত হলো?
1 222, 24।
224।
224 হয়েছে। আর এই 100, এবার 224টা এখানে থাকলে এই 100টা উঠে এখানে পার্সেন্ট হইলো। এটা পার্সেন্ট this না, পার্সেন্ট না দিলে অঙ্ক ভুল, পার্সেন্ট না দিলে তুই সব ঠিক করবি, এই সব তুই ঠিক করবি, অঙ্ক ভুল। ওই একটার জন্য অঙ্ক ভুল যায়, বুঝছিস?
দেখ
তাহলে বোঝা গেল এইভাবে ভেঙে চুরে করবা এইভাবে। হ্যাঁ, এই 100 দ্বারা এই করবা সবই হবে। করিস সব অঙ্ক?
তোকে এই কটায় পার্সেন্ট দিচ্ছি আমি। আমাকে দেখো এই অঙ্ক করতে দিছিল ওকে,
দেখছি আমি সব দেখছি।
আমাকে স্কুলে করতে দিছিল, সব করে করছে। ওই ভাই আমি অঙ্ক গায়ে বই তো নিয়ে নিইনি। ও নিয়ে নিচ্ছে না।
কোন দিন কোন পড়ার রুটিন আছে না দেখতে পারিস না?
হ্যাঁ, এই যে রুটিন রুটিন আছে এই।
তাইলে এই দেখো 65 সমান 65।
ও কেন 65 দিলি?
কি রে এটা, এইটা এখানে 5 দিছিস কেন?
ওইটি তো 5 দিস কে,
এই যে
5 দিস কে ওকে 5।
তুই 55 দিছিস কেন? দশমিক 65, দশমিক 65 হবে।
ও 6 হচ্ছে 5 হয়ে গিয়ে।
হ্যাঁ, 6 থেকে 5 হয়ে গেলেই তো হবে। অঙ্ক কাটা দেবো, অঙ্ক কাটাই পরে ধরতে গেলে। এই একটু একটা ভুলের জন্য কিন্তু মার্ক কাটা যায় জানিস, অঙ্কই কাটা পড়ে যায়, একটু জন্য অঙ্ক কাটা যায়। তুই এখানে সবই ঠিক করেছিস, এখানে সব কিছু ঠিক করেছিস, অ্যান্সারের এখানে পার্সেন্ট দিসনি, তোর অঙ্ক ভুল।
এখন যাই অঙ্ক বইটা আর আছে বিজ্ঞান বইটা নিয়ে চলে আসতে হবে।
এত অঙ্ক করবা, মনোযোগ সহকারে অঙ্ক করবা। কোন মন থাকে? মন তো আমি দেখছি সেই আনমনা মন। কেন এমন মন কেন?
কি
শুরু থেকে কার কথা ভাবিস এত?
ভাই
1.65 গুণ এটা কত?
এখনো বয়সই বুঝলো না।
100 বাই 100। কেন 100 হলো?
কি যেন অনু শতকরার কারণ, পার্সেন্টের কারণ।
তোমার এই অঙ্কটা করা নেই?
কোন কোন
হ্যাঁ, এই যে অঙ্কটা 65, 65 বাই 100।
আমাকে এরকম সহজে বুঝিয়ে দিচ্ছিল, তো এই নিচে এরাম ইয়ে দিলেই হয়ে যাবে, যে কেন উপরে 65 আর নিচে 100 দিয়ে দিবা, তারপর আমরা বুঝতেই পারছি যে এই 65% হবে। ওই 65
আমরা বুঝতে পারলে তো হবে না কেন এটা হলো, কেন হলো, কি খবর? আয় টাকলু।
এ বলছে এখানে
ভিডিও আছে।
হ্যাঁ ভিডিও চলছে।
এখানে এই 65 বলি 65 হলো,
এখানে তো হয়েছে, এই দশমিকের জন্য এই যে উঠে যায় এখানে 100 হইলো, এই 100টা গেল কই?
100 পার্সেন্টে পার্সেন্ট হয়ে গিয়ে আবার
এই যে এই দশমিকটা যে উঠে গেল, এই দশমিকটা উঠবে না? দশমিক উঠার জন্য কিছু হবে না? তাহলে দশমিক উঠার জন্য এই যে এখানে হইলো,
100 হবে।
100।
এখানে হইলো, হওয়ার পরে কি হলো? এটা হয়ে তাহলে পরে ওটা উঠে গেল, উঠে যাওয়ার পরে এই 100টা কি হলো? পার্সেন্ট হিসেবে হলো, তাই তো?
হুম
এই 100টা উঠে গেল। তোমারও হয়েছে অঙ্ক, যে হয়নি তা না। এই যে এইটা ওইটাও ই করছি কেন? এ কই রে, আমার মাথা খারাপ হয়ে গেছে। এই যে
কখন পেয়েছিলাম?
এরা আসলো, এরা তো আমি 4:40-এ পড়াই,
ও তিন মেয়ে বলে ওর মার কাছে দিয়ে দিয়েছে।
এদের 4:40। আচ্ছা দিক, সমস্যা নেই,
তাহলে আর কখন দেবো?
2:30টার সময় দেবেন।
আর সময়
আপনার মেয়েরা ওখানে পড়তে যেত কখন?
ওরা যাবে দুটোর সময়।
2টোর সময়। তো 2টোর সময় পাঠাবেন, 1 তারিখের থেকে পাঠাবেন। আজকে 31 তারিখ।
আজকে
হ্যাঁ কালকে থেকে না, কালকে থেকে পাঠাই দিয়েন। কিরে জান্ডু, ওর নাম জান্ডু, নাম জান্ডু। দাদা কই? দাদা নেই? দাদা আজকে আর কোলে নিচ্ছে না। হ্যাঁ
দাদা তো নেই মারা।
ক্যামেরার সামনে আনা যাবে না, ছোট মানুষ তো রিস্ট্রিকশন মার দেবে না। চলছে ভিডিও চলছে, তো নিতে পারতেছি না। নিরু হাসে, নিরু কি অবস্থা?
কি ব্যাপার, তুমি বসে আছো কেন?
ওর বাইরে দেবো, ওর আপনার মেয়ের সাথে দিয়ে দেবো, ওর ওই দলে ট্রান্সফার করে দেবো।
ভালো হবে।
আর সব ছোট মানুষগুলোর এক দলে দিয়ে দিতে হবে। হ্যাঁ।
অঙ্ক হইছে, হয়নি তা না, তুমি যে একেবারে সেই এমসিকিউ করার মতো শর্টকাট মেরে দিছো। আমি তোমার বলেছি যে এই 100 100 দিয়ে কালকে যে নিয়মটা অঙ্ক হইছে তো অঙ্ক ভুল যায়নি, বুঝেছো?
এইসব মোবাইলের অঙ্ক।
মোবাইলের অঙ্ক ঠিক আছে, ওর বলেছিলাম যে ও যদি না,
না, আমার ছোট জিনিস মাথার মধ্যে ভালো ঢুকে, এইটা আমার একদম মাথার মধ্যে ঢুকে।
হ্যাঁ তাহলে বলো।
আচ্ছা ওর যদি ভালো ঢোকেতে ভালো।
আমি অত
কালকে 2টার সময় পাঠাই দিও তাইলে।
বড় করে করতে হলে সে যতই সহজ হয় তাও ঢোকে না।
ওই যে ওই ছেলেটাকেও বললো না।
আচ্ছা, ও বলে ও ওখান থেকে ভুলিটার কথা।
এই ভালো আমি বেশি ই শিখে গেছি না।
ও হ্যাঁ হ্যাঁ, আজকে মনে হয় তাই বললো, ওখানে চেঁচামেচির মধ্যে বলছিল তো আমি শুনতে পাইনি, তাই বললো না। আচ্ছা ঠিক আছে, তুমি পাঠাই দিও না, সমস্যা নেই।
তো কালকে
দিলে ওই যে ওকেও হচ্ছে নিয়ে নেবো, নিয়ে দুইজনকে পড়ানো শুরু করলাম, তারপরে
এ ভাই পেয়ে গেল সদিন, এটা নারিস নি।
আচ্ছা, দেখবো তুই বেটা।
সব দিয়ে পাঠাবো। আচ্ছা বড় কে গো, তুমি না? বড় কে, তুমি না ও?
দেখি কি মনে হচ্ছে কও তুমি।
জানি আমি বুঝতে পারি না তাই।
আমি বড়। ও মাইজি।
আর ছোটটা ওই যে ওইটা।
ছোটটা ওই যে এইটি আসে, এই যে মনে একটা মেয়ে ছেলে কোলে করে ওই, আর এই তিন্নি মন করে একদমই ছোট।
হুম হুম। হ্যাঁ, এই যে মেয়েটা থাকে ওর নাম তিন্নি।
হুম।
স্কুলে সময় সময়
সময় ও বাপ তিন্নি থেকে বেঁচে গেছে।
আচ্ছা এখানে 100 কেন হলো বলো তো? করলি তো অঙ্ক, বল এবার 100টা
হুম এই যে এই জন্য, এই দশমিকের জন্য 100।
দশমিকের জন্য এখানে 100 হয়েছে। আমি যে এখানে দিলাম, ঠিক আছে, এটাকে কত ধরা যায়?
কোন দশমিক 100 ধরা যায়?
কালকে সময় মতো পাঠাই দিও একদম। হ্যাঁ হ্যাঁ এখানে দশমিক যদি 100 ধরা যায়, আমার কথাটা বোঝি।
হুম
এই নিরু বসো, এই যে সামনে যদি থাকে একটা, ধরো সামনে 25, এখান কি আমি 100 ধরবো?
না, এটা ধরতে হবে 25।
কত ধরবো? এটা একদম বাড়ি মাইরে তোর মাইরে ফেলবো।
তাও আমি তো বলছি 100 ধরতে হবে,
এই গাধা, এখানে 100 ধরবো কোন কারণে?
তো একটু ধরবো না।
এই যদি এই যে এখানে 100, এখানে যদি দশমিক থাকে, মানে ভিতরে এই সংখ্যার ভিতরে যদি দশমিক থাকে তাহলে এটাকে 100 ধরতে হবে, আর এখানে থাকলে পরে দশকের ঘরে থাকতে হবে, দশক।
হুম দশমিক থাকে তাহলেই 100 হবে,
এখানে কি, এখানে কিন্তু 100 পর্যন্ত এখনো যায়নি, এখানে 0 আছে, 0 এখানে দেওয়া লাগে না, বুঝছিস?
তাহলে 10 ধরতে হবে। হুম
এখানে এক সংখ্যা চলে আসলেও এখানে 100 ধরতে হবে। এখানে 250 হয়েছে, দাঁড়াও দাঁড়াও আমি বলি একটা, এখানে 250 হয়েছে, ঠিক আছে, বোঝো।
আরে এরাম করে দে, আমি তো অঙ্ক করি।
এখানে 250 যদি হয়ে থাকে, ঠিক আছে, 2.50, এটা আমি দশমিক আকারে লিখবো।
হুম
তাহলে এখানে কত, 250কে এত হয়েছে, তাহলে এখানে 250 100-র ঊর্ধ্বে চলে গেছে, হয়েছে কি না?
হ্যাঁ হ্যাঁ
100-র ঊর্ধ্বে চলে যায়নি। এবার এখানে যদি দেখি, এখানে কি দশমিক 25, ঠিক আছে, তাহলে এখানে কত হলো, এখানে 0, আমার এখনো 100-র ঘরে আসেনি, ওই দশকের ঘরে রয়েছে।
হুম
এখানে কত 25, 1 2 3, এখন 100 কিন্তু পাইনি আমি, পাইছি 100 পাইছি আমি।
25। ঠিক না,
তাহলে এখানে কত দিতে হবে, এখানে যদি থাকতো তাহলে কত দিতাম, 10 দিতাম, না দিলে কত দিতাম, 1 দিতাম, 1 বাই 100 দিতাম, হয়তো।
10 1
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে একটা অঙ্ক আছে মনে হয়,
হ্যাঁ।
হ্যাঁ আছে আছে আছে।
25-এর অঙ্ক, 25। এই যে এই অঙ্কটা এইভাবে তুই তুই করেছিস ওই অঙ্কটা?
হ্যাঁ ওই এইদিকে ও তো অঙ্গ নম্বর, এই না না এইদিকে এইদিকে
কোন জায়গাতে না আমিও দেখলাম।
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে এটি বলে 25।
এখানে 10 হবে, শূন্য দিছিস না? এখানে কি শূন্য ছিল?
না ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও দাঁড়াও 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 দাঁড়াও, এ তো এখন শূন্য নেই।
ওই গাইড দেখে করেছিস, গাধা, তুই গাইড দেখে করেছিস, তুই গাইড দেখে করেছিস। আরে গাধা, ওইটার কথা বলছি না, বইতে কি আছে, বইতে কি আছে তাই বল।
কি
বই দেখা, বই দেখা, বইতে দশমিক 25 আছে না?
ওরে দেখো
হ্যাঁ।
তাহলে ওইটাই তো বলছি আমি। তুই বোর্ড বই দেখবি, বোর্ড বই দেখে অঙ্ক করবি।
হ্যাঁ।
ধরে একদম
ওইসব মিলু না, দেখুন আবার রিজেক্ট বানিয়ে দেবেন।
রিজেক্ট।
রিজেক্ট করবে না, রিজেক্ট করার। এটা এখানে কত হয়েছে? এটা 250। আমি এখানে দেখালাম না, এটা 250-কে এটা ই করেছে, 250%, বুঝছিস?
হ্যাঁ
এটাকে আবার এই যে দশমিকে এইভাবে নিয়েছে, বুঝিস না কেন?
ওইটিক মানে মডিফাই করে দিই।
এই ওটা ধরিস নে, তুই দাঁড়া থাক। তুই দেখছিস ওর মধ্যে তোর দেখা যাচ্ছে? না, এদের দেখা যাচ্ছে তাই। আর এটা কত? 3:10।
10।
তাহলে এটা কিসে চলে আসবে? ভাগে 3/10, 3 গুণ 100, এত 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 10।
এত এত
হ্যাঁ দেখো, হ্যাঁ এখানে কত? 3/10। তাহলে কত শতকরা বের করতে বলেছে?
3 গুণ 100, 2 10 গুণ 100
110 গুণ 100। এই 10কে এটা 10 দ্বারা কাটলাম, 100 এখানে থাকলো, তাহলে 3 10-এ 30/100।
30
কত পার্সেন্ট হলো?
30।
30%, 30 যে 100 ই করে দিলাম।
হ্যাঁ, কেন পার্সেন্ট হলো 30%? এই 100 উঠেছে পার্সেন্ট। হ্যাঁ একই একই।
এখন আমার ওই গলা অঙ্কটাই আমার হাত লাগিয়ে অঙ্ক করতে করতে কালকে কালকে তো নাকি পরশু দিন
আমি তো সেদিনই করি।
রাব্বি, আমি তোমার যে নিয়মে অঙ্ক শিখাই দিছি ওই নিয়মটাই অঙ্ক করবা, ঠিক আছে?
যেমন আমি করেছি।
তুমি গাইড দেখে করিছো, ওর মধ্যে তুমি গাইড দেখে করেছো, কাটাকাটি এখানে দুই একটা ভুল গেছে, মানে অঙ্ক হয়েছে ঠিক আছে, অঙ্ক হয়েছে, কিন্তু এখানে আমি তো যেভাবে কাটাকাটি শিখাইছিলাম কালকে সেইভাবে তোরা কাটিস নি, ওই গাইড
তুমি গাইড দেখি করেছ, তুমি ওই দিয়ে বাক্য করে না।
হ্যাঁ এই ঠিক।
দেখে করিস। মিথ্যা কথা কবি না, ওই অঙ্ক করলেই আমি ধরে ফেলেছি তুই কি করেছিস। অঙ্ক তো হয়েছে, অঙ্কর ভুল নেই, অঙ্ক সবই হয়েছে। 5 নং 45, এত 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 9 9 9 এত এত দশমিক 45। অঙ্ক সবই হয়েছে ঠিক আছে। মাঝখান থেকে একটু বাদরামু দুটোই করেছিস।
হ্যাঁ ওইটি মোবাইল দিয়ে করেছি, তাও তো আমি তো মোবাইল দেখে করিনি।
ও ভাই
তোর মোবাইল ছিল না, কাছে থাকলে তুইও ছাড়তি নে।
ওইয়া বাবা,
অধিক বলতে কি আমি ওইসব পারলে আর নেই আমার এই গাইডে।
11 15 এত এত এত। সাথে সাথে বীজগণিতের অঙ্ক করাচ্ছে।
আমি এখন ভালো ছাত্র, আমি এখন ভালো হয়ে গেছি। সরি
2x 1 2
কখন কোন জায়গা কোন জায়গা কোন জায়গা?
অঙ্কগুলো খুবই সুন্দর। বিদ্যুৎ সংযোগ বিষয়টি ঠিক করে করা হলে কম্পিউটার এটা কিসের
আই
আইসিটি?
ডাকছে তোকে।
ডাকছে তোকে, হেভি কথা যে বলল, ডাকছে তোকে, কে ডাকছে?
ডাকিনি।
125-এর 5% কত? দেখ 125-এর, এর মানে কি গুণ।
আরে এই গুণ সাইন দিয়ে দাও তো।
এর মানে গুণ, তুমি তো সেই দিনও বললে।
তো তোরে আবার ই হয় না তো।
ওই কলারুয়া
আজ কয় তারিখ গো?
আজকে আছে 31, তুমি তো বললে।
31 কে বললো তো বললো।
ভুলে যাই রে, মাথায় সমস্যা হয়ে গেছে তোদের কারণে, আমার মাথায় সমস্যা হয়ে গেছে।
এত ফোন দেখলে আর কি হবে কি মানে।
ঠিক
হাই হাই,
ম্যাডাম বলবে এই কথা, ম্যাডামকে তুই বলছিস এই কথা, তার মানে
ব্যাপার না, কিসির ম্যাডাম, সব এক।
আরে সে আমাকে শিখাচ্ছে, সে বেশি দেখে না আমরা বেশি দেখি তাহলে।
ঠিক মুরব্বী, ঠিক আমরা বেশি দেখি।
ঠিক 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 ঠিক, সব এক, সব এক।
ও দে
দিয়ে ও বা
কাছে কে
দাদা তপু যখন দেওয়া শুরু করবেন দিয়ে দেবেন একবারে।
নাও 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 নাও, কোনো রকম সাইন হয়।
আজ আমি রাব্বের ই দেখি করবো।
এই এটা কত দেখ, 125-এর 5%। বসো নিরাশা, বসো, বসে বসে দেখ।
125-এর 5% আচ্ছা, এর মানে গুণ,
হ্যাঁ এর তো হলো, এখানে কত হলো? এই 5 সেকেন্ড দিলাম, পার্সেন্টটা কই?
এখানে আছে 5, হ্যাঁ পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট এই যে, ও এটা
পার্সেন্টটা কই আমার পার্সেন্টটা? না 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 না, তুই এই অঙ্কটা আমার বুঝাই দে, তুই তো করলি এই অঙ্কটা, তুই আমার বুঝাই দে।
বুঝিয়ে দেবো।
হ্যাঁ তুই আমার অঙ্কটা বুঝাই দে, ওইটা ছেড়ে দে, এটা আমাকে তো
আচ্ছা শোনো শোনো, এই যে 125-এর 5% কত?
5% কত? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে এসে এই যে 125 এর মানে গুণ, এই যে 5, এবারে গুণ দিলাম, আর এই যে
125 এর মানে গুণ। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট আমি দিলাম না কেন এখানে?
পার্সেন্ট দিলাম না, এই যে 100 রয়েছে কেন?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে বুঝা,
আর তারপরে যে তুমি যে তখনও বললে যে আছে যদি এই সংখ্যাটা যদি 100 পর্যন্ত না হয় তাহলে সে দশের ধর ঘরে ধরতে হবে, তাই জন্য
দশকের। হ্যাঁ এখানে ওইটা না, এখানে কিছু না থাকলে, এখানে কিছু না থাকলে 1/100 এখানে ভগ্নাংশ দিয়ে এখানে গুণ করবো, বুঝেছিস কথাটা এমন?
এক ধরতে হবে।
হ্যাঁ বল, এইভাবে বুঝাবি।
তারপরে আছে যে 125-এর 1/20, 1 বাই এই যে 1, আর এই যে এই 1 আর এই যে 20,
125-এর 1/20 আমার কি করে হলো? হ্যাঁ আচ্ছা এক হইলো তো বুঝলাম, এক হইলো, কিন্তু 20টা আমি পাইলাম কই?
20 এই যে কাটাকাটি করে পেলাম,
কতকে কত দ্বারা কাটিছিস?
5কে 100কে 20 দ্বারা কাটেছি, এই 5কে 20 দ্বারা কাটেছি, 5কে 20 দ্বারা কাটেছি।
বল
এই গাধা, 100কে
বল 5 দিয়ে 120 দিয়ে
ওই ওই হইল,
5কে
কাটতে
ওই হইল, ওই হইল, ওই হইল।
100-র মধ্যে 5 20 বার গেছে।
এই তারপরে, এই তারপর,
হ্যাঁ বুঝা না, ভুল ত্রুটি হবে, এইভাবে দুইজনই বুঝাই আমাকে দিবা, অঙ্ক করবা ঠিক আছে বুঝাই। ও কি করছিস? তোর তোর বাংলা বই বের করে পড়ার কথা বলিনি? পরে কই কাটি বের করলি, কাটি কানের মধ্যে দিয়ে ঢুকাই বের করবো।
এই তারপরে আবার এই যে 125,
এই তুই পড়, তোর পড়া আছে।
আমি ধরবো, আমি দুটোরই পড়তে দিছি, ধরবো। এদের অঙ্কটা দেখেই আমি তোদের ধরবো। পড়া না পারলি পরে মাইরে ওই জানলা দিয়ে ওখান বের করবো।
ও ভাই, আমি আবার এখানে কি করি?
বুঝা বুঝা। হ্যাঁ, তুমি যা করিছো করিছো।
তো সাইন দিয়ে দিলে তোর ভাগ্য ভালো।
হ্যাঁ দেখ আমি কত ভাগটা করেছি, তুই খালি ওরম কাটিস, আমি ভাগ পর্যন্ত করেছি দেখ।
6 0 1 4 25 24 4 1 1 125।
তুমি শুধু উত্তর দিও আর আমি দিচ্ছি, আর এই যে এমন করে দেবো কি না
আচ্ছা হইলো, দাঁড়া, তুই তুই আমার বুঝাই দে তো।
দিচ্ছি যে আর কত দেবো?
তুই বুঝা, তুই আমার বুঝা, আমি বুঝিনি।
এ দেখো এই যে 125, এই যে গুণ, তারপরে এই যে এই যে এই যে এখানে এই যে এখানে 1/20 রয়েছে, এই যে এখানে 1/20 দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এবারে এই 125কে আছে 20 দ্বারা গুণ ভাগ কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে এখানে 25
এই কত 125-এর মধ্যে 20কে কত দ্বারা কাটলাম? 4 পাঁচা, 4 পাঁচা 20, তাইলে 4।
সাইড 4 5 20
এটা কত? 4 4।
4, এখানে হচ্ছে 4 4 5 5 5 10, 3 5 15, 4 5 5 5 10,
এবারে কত? এটা কত কত দিয়ে কাটেছিস? 4-এর মধ্যে কয়বার যায়?
4-এর মধ্যে কয়বার যায়? 4 1 4 4 3 4 12 3
12, 3 যায়।
3, তাহলে হইল কি করি?
হইলেও কি করে সেটাই তো বোঝার বিষয়। তুই এখানে 125 দিছিস, এটা কত দিছিস?
হুম
20 দিছিস।
20
এই বইটা দাও, ইটা দাও তো।
সাইড
না ওইটা দাও, ওই দাও, হাতে ধরে রয়েছে, আমি চাচ্ছি।
নাম তো বললি হবে।
20কে 6.25 হচ্ছে, এখানে এত 25, 4 পাঁচা 20, 125।
25 25 সাইড দিয়ে দিলাম, ঠিক গেল।
অনেক শোন, তোকে আমি একটা জিনিস দিচ্ছি, ইউটিউবে যাই সার্চ করবি বলছি।
এই দেখ, এখানে 4 পাঁচা 20। এবার এটা 5কে দ্বারা গুণ করবি, 5কে দ্বারা ভাগ করবি, ঠিক আছে? এখানে এর মধ্যে কতবার যায় 5? এখানে কত?
5 কয়বার যায়?
4 পাঁচা 20, 4 পাঁচা 20।
20
তাহলে এখানে কতবার গেছে?
4 বার।
চারবার
4 বার গেছে। এখানে কত দ্বারা করবি?
এখানে আছে 25 দ্বারা করতে হবে।
25। এই যে 5 পাঁচা যদি 25 হয়, এখান থেকে 5 ধরবি, কত ধরবি? এখানে 4 পাঁচা 20, 5 পর্যন্ত আইছে, 5 পর্যন্ত আইছে।
5, হ্যাঁ হ্যাঁ,
ওই 5 দিয়েই এই যে 125, 5 দিয়ে যদি 125 করা হয়, দেখ 125 ভাগ 5, 25, এই 25, 25 বাই কত হইল?
এই যে 25/4,
4। এর 25 বাই 4কে এর মধ্যে ভাগ করলে পরে 6 পূর্ণ।
6.1/4।
হ্যাঁ, বোঝা গেল?
হুম।
এই তোমরা কি এই পূর্ণর এটা লিখতে পারো? ধরো 25 ভাগ কত 4, তাহলে কত হলো 6.25।
হ্যাঁ।
তাহলে এটা পূর্ণ সংখ্যায় লিখতে পারিস তোরা?
হ্যাঁ।
লিখতে পারো?
হ্যাঁ, আমি বুঝে দিচ্ছি আমার খাতা।
হ্যাঁ তুমি বুঝাই দাও, এক একজন এক একটা বুঝাই দাও যাতে আমি বুঝি।
হ্যাঁ, প্রথমে এখানে 4 6 দিকাটি 4 4 24, এখানে 6 আর আমি বসিয়ে দিলাম।
ওই যে ও করেছে, হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে রে 1 উপরে দিলাম আর এখানে 4 নিচে বসিয়ে দিলাম, হয়ে গেল।
হ্যাঁ, এই জিনিসটা ভালো আছে, এই জিনিসটা ভাগ করে একবারে এখানে বুঝাই দিয়েছে, ভাগ করে বুঝতে হবে। অন্য তুই এইভাবে করেছিস ঠিক আছে, দরকার হলে পরে পাশে রাফ করবি, রাফ করে ওইরকম করে মানে নিজেই বুঝলে হবে, ঠিক আছে।
হুম।
মাঝে মধ্যে এইভাবে অঙ্ক করতে দেবো, অঙ্ক করতে দেবো, আর তোমরা অঙ্ক করবা ঠিক আছে, যে যা দেখে করো করো, আমার ব্যাপার না, আমার বুঝাই দিতে হবে।
হ্যাঁ দেবো দাও।
এক একজন হয়তো বা এক এক নিয়মে অঙ্ক করে, ঠিক আছে, অঙ্ক সবই ঠিক আছে, কিন্তু অঙ্কগুলো বুঝাই দিবা, ঠিক আছে। বুঝালে তো কোনো দোষ নেই, আছে?
এ দেখো এই অঙ্ক করতেছিল আমাদের। এই দেখো এই দিক, এই তো, এটা তোমার 6 কেজি এত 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 লোকে এইটা দিছিল করতে আমাকে।
এইসব সব একই ব্যাপার। জি।
ও দেখো মিশ্র অঙ্ক করতে দিছিল আমাকে আরো।
হুম।
ও তোকে আমি যে ইউটিউবে সার্চ করব।
এ দাঁড়া।